লাকড়ি বা গ্যাস সিলিন্ডার নয়, চীনের এই গ্রামে রান্না হয় ফাটল থেকে বেরিয়ে আসা প্রাকৃতিক গ্যাসে। প্রকৃতির অফুরন্ত এই জ্বালানি এখানকার মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। সিচুয়ান প্রদেশের এই গ্রামটির নাম ফায়ার ভিলেজ। এ এক বিস্ময়কর স্থান যেখানে মাটির নিচে থেকে অনবরত গ্যাস নির্গত হয়ে সৃষ্টি করেছে ধোঁয়া আর আগুনের শিখা। প্রশ্ন জাগতে পারে, ফায়ার ভিলেজের মাটি কেন এমন উষ্ণ কিংবা কোথা থেকে আসে এই গ্যাস? বিজ্ঞানীরা বলছেন, এই অঞ্চলের ভূতলের নিচে জমা রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস। এই গ্যাস ফাটল কিংবা ছোট ছোট ছিদ্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে, আর সেখানে সামান্য আগুন লাগতেই তা জ্বলে ওঠে। এখানকার ভূমিতে এমন ফাটল আর গ্যাসের ফোয়ারা রয়েছে অসংখ্য। এখানকার মানুষ এই প্রাকৃতিক বিস্ময়ের সঙ্গে মিশে গিয়েছে। গ্রামের ঘরে ঘরে আপনি দেখবেন রান্নার কাজ চলছে মাটি থেকে বের হয়ে আসা গ্যাসে। তারা কোনো চুলা বা সিলিন্ডার ব্যবহার করেন না। মাটির উপর একটি ছিদ্র তৈরি করে তার উপর পাত্র বসিয়ে দেন, আর তাতেই রান্না হয়। শুধু রান্না নয়, এই আগুনকে ঘিরে গড়ে উঠেছে গ্রামের একটি বিশেষ আচার সংস্কৃতি। বিভিন্ন উৎসবে গ্রামবাসীরা আগুনের চারপাশে সমবেত হয়ে নাচ গান করে। তাদের বিশ্বাস, এই আগুন তাদের জীবনে সমৃদ্ধি নিয়ে আসে। এমনকি অনেকেই মনে করেন এই আগুন পবিত্র এবং এটি তাদের রোগ থেকে মুক্তি দিতে পারে। তবে এই গ্রামের গল্প শুধু বিস্ময় আর আনন্দ নয়, আছে ঝুঁকিও। মাটির নিচে গ্যাস কখন বেশি চাপ তৈরি করে, তখন ছোটখাটো বিস্ফোরণ ঘটে। এই ধরনের বিস্ফোরণ থেকে দুর্ঘটনার আশঙ্কা থাকে, তাই এখানকার মানুষকে সবসময় সতর্ক থাকতে হয়। বিজ্ঞানীরা বলছেন, ফায়ার ভিলেজের এই গ্যাস আসলে মিথেন, যা খুব সহজেই দাহ। এটি একদিকে যেমন কাজে লাগানো যায়, অন্যদিকে এটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই তারা চেষ্টা করছেন এই গ্যাসকে নিরাপদ উপায়ে ব্যবহার করার পদ্ধতি আবিষ্কার করতে। ফায়ার ভিলেজ আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সঙ্গে কেমন করে মিলেমিশে বসবাস করা যায়, আর শিখিয়ে দেয় কোনো কিছুই শুধু ভয়ের কারণ নয় যদি আমরা সেটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারি। এমন গল্প সত্যিই মনোমুগ্ধকর, যা আমাদের কল্পনার সীমানাকে আরও প্রসারিত করে।